গেস্ট হাউস বুকিং এর নামে প্রতারণা, পুরীর ছবি আপনাদের। পুরীর গেস্ট হাউসে এমনই ঘটনা ঘটেছে, প্রতারণার ফাঁদে বাঙালি পর্যটক। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন অভিযোগকারী রাজীব ঘোষ। রাজীব বাবু, ঠিক কি হয়েছিল বিষয়টা?
আমরা কয়েকজন বন্ধু মিলে পুরী ঘুরবো বলে ঠিক করেছিলাম।
হুম
তো ঠিক করার পরে আমাদের এক বন্ধু রেকমেন্ড করলো যে বিড়লা গেস্ট হাউস, বিড়লা গেস্ট হাউসটা ওরা বুকিং করতে পারিস। তো আমি যথারীতি সেটা চেষ্টা করে ওটা আমরা নেটে অনলাইনে ওর সাইটটা খুললাম। তো সাইটে খুলে যখন আমি পেমেন্ট করতে যাচ্ছি তখন ওদেরকে আমি ফোন করেছিলাম যে এটা সমস্ত আমাদের যে পেমেন্টটা আছে কি অপশান আছে। তো ওরা একটা কিউআর কোড দিল।
হুম
তো কিউআর কোড দেওয়ার সময় আমি যখন কিউআর কোডে পেমেন্টটা করতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে ওখানে নামটা বিড়লা হাউসের আসছে না।
আচ্ছা।
তখন আমি বললাম যে ফোন করলাম, না আপনাদের তো বিড়লা হাউস নাম আসছে না, আসছে তো আপনার নামে, আপনার যে নাম আছে সেই নামে একটা আসছে, অন্য একটা পার্সোনাল নামে। তো উনি বলছেন যে তো কোনো অসুবিধা নেই, ওটা আমাদের যেহেতু এটা একটা আমাদের মানে হোটেল নয়, এটা আমাদের ম্যানেজারের সঙ্গে অ্যাকাউন্টের লিঙ্ক করা থাকে। তো আমি বললাম ঠিক আছে ওকে, তাহলে পেমেন্ট কত দিতে হবে? তো ওনারা বললেন যে 50% দিলেই হবে। তো আমি বললাম না অত আমি দিতে পারবো না, আমি অল্প দেবো, আমি 30,000 দেবো। তো আমরা ঠিক আছে দিন। তো আমি যখনই ওটা করে দিয়ে দিলাম, দেওয়ার পরেই উনি একটা টেম্পোরারি একটা রিসিপ্ট দিলেন।
হুম
রিসিপ্ট দিয়ে আমার ফোনে বলছেন যে আপনি বাকি পেমেন্টটা না করলে কিন্তু এটা পুরো বুকিং হবে না। আমি বললাম না সেরকম তো কথা ছিল না। তখন উনি বললেন যে না ওটা আমাদের সিস্টেম। তখনই আমার সন্দেহ হলো। তখন আমি সঙ্গে সঙ্গে ওটা ওকে সব করে ঠিক আছে আমি দেখছি, আপনার আধার কার্ডটা দিন। আমি আধার কার্ডের একটা কপি নিয়ে নিলাম।
হুম
নিয়ে তখন আমি আমার এক বন্ধুকে ফোন করলাম যে তোরা একটু খোঁজ করে দেখ তো অন্য কোনো সাইট থেকে বা কোনো ব্লগ থেকে নাম্বার পাওয়া যায় কিনা। তো সেই নাম্বার আমরা তখন খোঁজ করলাম, খোঁজ করে আমরা অরিজিনাল বিড়লা হাউসের ওখানে ফোন করলাম।
হুম
ওনারা বললেন যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছে দীর্ঘদিন ধরেই, শুধু আমাদের সঙ্গে নয়, সোনার বাংলা এরকম বিভিন্ন হোটেলের সঙ্গে এই গ্রুপটা কাজ করে এরকম বিভিন্ন রকম ফ্রড করছে, লোকের কাছ থেকে টাকা নিচ্ছে এবং তারপরে তাদের আর কোনো খোঁজ থাকছে না। তখন আমি বললাম আপনারা কেন কোনো ব্যবস্থা নেন না, যেহেতু আপনারা একটা রিনাউন্ড একটা নাম, বিড়লা হাউস বলে কথা, এটা একটা বিশাল বড় ইন্ডাস্ট্রিয়াল একটা, এদের প্রচুর নাম রয়েছে Kolkata শহরে, সারা ভারতে নাম রয়েছে। তো ওনারা বললেন যে আমরা চেষ্টা করেছি, বিভিন্ন সাইবার ক্রাইমে জানিয়েছি, কিন্তু কোনো ফল হচ্ছে না। গুগল থেকেও আমরা সরিয়ে দেওয়ার জন্য আমরা অ্যাপ্লাই করেছি, কিন্তু তা সত্ত্বেও কিছু হচ্ছে না, তাদের বক্তব্য এটা।
হুম
তখন আমি তাকে আবার ফোন করলাম, ও বলছে বারবার ওই কথা, যে ভদ্রলোকের সঙ্গে আমার কথা হচ্ছিল উনি ম্যানেজার বলে পরিচয় দিচ্ছিলেন, তো উনি বারবার বলছেন যে আপনি পুরো পেমেন্ট করুন, তাহলে আপনাকে আমরা পেমেন্ট রিফান্ডও করে দেবো, কিন্তু পুরো পেমেন্ট না হলে হবে না। কিন্তু ব্যাপারটা বোঝা গেল। আমি সঙ্গে সঙ্গে ক্রাইমের একটা নাম্বার আছে 1390, সেখানে আমি এটা ওদের একটা কমপ্লেন করা যায়, সেখানে একটা কমপ্লেন লজ করে দিলাম, রেজিস্টার করে দিলাম। ওরা সেটা সাইবার ক্রাইম west Bengal থেকে আমাকে একটা অ্যাকনলেজমেন্টও দিয়েছে।
একদমই রাজীব বাবু, বোঝা গেছে বিষয়টা। ধন্যবাদ।